ওম নমো ভগবতে বাসুদেবায়। আলোচ্য বিষয় সৃষ্টি বর্ণন ও দেবতা গণেশকে স্মরণ। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম Sangsar Dharma চ্যানেলে, যেখানে প্রতিটি কাহিনীতে লুকিয়ে আছে জীবনের শিক্ষা। শুরু হচ্ছে মহাভারতের শিক্ষা, যেখানে শ্রীকৃষ্ণের বাণী ও ধর্মযুদ্ধের কাহিনী আমাদের শেখাবে জীবনের সত্য, ধর্ম আর কর্মের পথ। তাই সঙ্গে থাকুন আর জানুন সম্পূর্ণ মহাভারতের শিক্ষা, শুধুই Sangsar Dharma চ্যানেলে। সৃষ্টি বর্ণন। প্রথমত, এই বিশ্ব সংসার ঘোরতর অন্ধকারে আবৃত ছিল। অনন্তর সমস্ত বস্তুর বীজভূত এক অণ্ড ডিম সেই পরমেশ্বরের ইচ্ছায় প্রসূত হইল। সেই অণ্ডে অনাদি অনন্ত অচিন্তনীয় অনির্বচনীয় সত্যস্বরূপ নিরাকার জ্যোতির্ময় ব্রহ্ম প্রবিষ্ট হইলেন। নিষ্প্রবে হস্মিন নিরালোকে সর্বতস্তমসাবৃতে বৃহদণ্ডম অভূধেকম প্রজানাম বীজম অব্যয়ম। আদি পর্ব ১-২৯। তাহা হইতে ভগবান প্রজাপতি ব্রহ্মা স্বয়ং জন্ম পরিগ্রহ করিলেন। তৎপরে প্রজাপতি ব্রহ্মা হইতে সপ্তর্ষি, স্বয়ংভুব মনু, প্রজাপতি দক্ষ, বিভিন্ন দেবতাবৃন্দ, জল, পৃথিবী, বায়ু ইত্যাদি ক্রমে ক্রমে আবির্ভূত হইলেন। তাহাদের হইতে বহু দেবতা, মনুষ্য, পশু, পক্ষী ও অন্যান্য জীবগণ সৃষ্ট হইল। যদিদং দৃশ্যতে কিঞ্চিত ভূতং স্থাবর জঙ্গমম পুনঃ সংক্ষিপ্যতে সর্বন জগৎ যুগক্ষয়ে। আদি পর্ব ১-৩৮। কিন্তু প্রলয়কাল উপস্থিত হইলে এই বিশাল বিশ্ব সংসার সম্পূর্ণরূপে সেই একমাত্র পরব্রহ্মে লীন হইবে, আর কোনো কিছু চিহ্নমাত্র থাকিবে না। একবার প্রলয়, পুনর্বার উৎপত্তি ও স্থিতি, এইরূপে এই সংসার চক্র নিরবিচ্ছিন্নভাবে ঘূর্ণিত হইতেছে। যে সকল জীব সৃষ্ট হইল তাহাদের অবস্থিতি স্থান, ত্রিবিধ রহস্য, চার বেদ, যোগশাস্ত্র, বিজ্ঞানশাস্ত্র, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ প্রতিপাদক বিবিধ শাস্ত্র, সমাজের শৃঙ্খলা বিধান প্রভৃতি যাবতীয় বিষয় মহর্ষি ব্যাসদেব যোগ ও তপস্যা বলে অবগত ছিলেন। এই মহাভারতে সমস্ত ইতিহাস ও বেদ প্রতিপাদ্য সনাতন ধর্ম ও তত্ত্বজ্ঞান কথিত হইয়াছে।
তপসা ব্রহ্মচর্যেন ব্যাস বেদং সনাতনম ইতিহাসিমং চক্রে পুণ্যং সত্যবতী সুতঃ। পর্ব ১-৫৪। সত্যবতী নন্দন মহর্ষি ব্যাসদেব কঠোর তপস্যা ও ব্রহ্মচর্যের প্রভাবে সনাতন বেদশাস্ত্রকে বিভক্ত করিয়া পুণ্যজনক এই পবিত্র ইতিহাস অর্থাৎ মহাভারত রচনা করিয়াছেন। আমরা এখন শুনব পরবর্তী অংশ। দেবতা গণেশকে স্মরণ। মনে মনে এই বিশাল মহাভারত রচনা করিয়া মহর্ষি ব্যাসদেব চিন্তা করিতেছিলেন, কিভাবে এই শাস্ত্র শিষ্যদের অধ্যয়ন করাইবেন। তখন ভগবান ব্রহ্মা তাহার নিকট আবির্ভূত হইয়া বলিলেন, তুমি দেবতা গণেশকে স্মরণ করো, তিনিই তোমার এই গ্রন্থের লিপিকার হইবেন। তাহার আদেশে ব্যাসদেব গণেশকে স্মরণ করিলে গণপতি তাহার সম্মুখে তৎক্ষণাৎ উপস্থিত হইলেন। ব্যাসদেবের অনুরোধে গণেশ লেখক হইতে সম্মত হইলেন বটে, কিন্তু তিনিও শর্ত আরোপ করিলেন, যদি লিখিতে আরম্ভ করিলে আমার লেখনী ক্ষণ মাত্র বিশ্রাম না করে, তাহা হইলে আমি লেখক হইতে পারি। তখন ব্যাসদেব বলিলেন, তাহাই হইবে, তবে আমি যাহা বলিব তাহার অর্থবোধ না করিয়া আপনিও লিখিতে পারিবেন না। উভয়ের এই শর্তে মহাভারত লেখা আরম্ভ হইল। সেজন্য ব্যাসদেব মাঝে মাঝে এমন কিছু দুর্বোধ্য শ্লোক রচনা করেন, যাহার অর্থবোধ করিবার জন্য সর্বজ্ঞ গণেশকেও লেখনী বন্ধ করিয়া কিছুক্ষণ চিন্তা করিতে হইত। সেই অবসরে ব্যাসদেব আরও বহু শ্লোক রচনা করিয়া লইতেন। সমগ্র মহাভারতে এইরূপ ৮৮০০ শ্লোক আছে। সেগুলিকে ব্যাসকূট শ্লোক বলা হয়। এইরূপে ৩ বৎসরে উপাখ্যান ভাগ সহ লক্ষ শ্লোকাত্মক বিশাল মহাভারত রচিত হইল। মহর্ষি ব্যাসদেব উপাখ্যান ভাগ বাদে ২৪,০০০ শ্লোকে প্রথমে মহাভারত রচনা করেন। তদ্ভিন্ন ১৫০ শ্লোকে সমস্ত পর্বের সংক্ষিপ্ত বৃত্তান্ত অনুক্রমিকা অধ্যায়ে দিয়াছেন। মহাত্মা ব্যাসদেব প্রথমে স্বয়ং পুত্র শুকদেবকে এই মহাভারত পড়াইয়াছিলেন। তৎপরে অন্যান্য উপযুক্ত শিষ্যদের উহা শিক্ষা দিয়াছেন। মহারাজ জনমেজয়ের সর্পযজ্ঞের সময় জনমেজয় ও ব্রাহ্মণগণ পুনঃ পুনঃ প্রার্থনা করিলে ভগবান ব্যাসদেব স্বয়ং শিষ্য মুনিবর বৈশম্পায়নকে মহাভারত পাঠ করিতে আদেশ দিয়াছিলেন।
পুরাকালে দেবগণ একদা সমবেত হইয়া তুলাদণ্ডের একদিকে উপনিষদ সহ চার বেদ, অন্যদিকে এই ভারত সংহিতা স্থাপন করিয়া ওজন করিয়াছিলেন। কিন্তু মহত্বে ও ভারবত্বে এই ভারত সংহিতাই অধিক হইল। তদপি দেবতারা ইহাকে মহাভারত বলিয়া নির্দেশ করিলেন। অনন্তর সৌতি অতি সংক্ষেপে মহাভারতের মূল আখ্যান ও প্রত্যেক পর্বের বিষয়সমূহ বর্ণনা করিলেন। মহর্ষি ব্যাসদেব প্রধানত ধর্মের ও ধার্মিকের জয় ও পাপীর ও পাপীর ক্ষয় প্রদর্শনের উদ্দেশ্যেই মহাভারত রচনা করিয়াছেন। সেজন্য তিনি প্রথমেই ধর্মবৃক্ষ ও পাপবৃক্ষ নামে দুইটি মহাবৃক্ষের কল্পনা করিয়াছেন। যুধিষ্ঠির ধর্মময় মহাদ্রুম, স্কন্দর্জুন ভীমসেন অস্য শাখ, মাদ্রীসূতৌ পুষ্পফলে সমৃদ্ধে মূলং কৃষ্ণ ব্রহ্মচ ব্রাহ্মণাশ্চ। শ্লোক 1-72। যুধিষ্ঠির একটি ধর্মময় মহাবৃক্ষ, অর্জুন তাহার স্কন্ধদেশ, ভীমসেন তাহার শাখা প্রশাখা, নকুল সহদেব তাহার পুষ্প ও ফল, এবং স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, ব্রহ্মা ও ব্রাহ্মণগণ তাহার মূল। আর দুর্যোধন মন্নুময় মহাক্রম, স্কন্ধ কর্ণ শকুনি তস্য শাখা, দুঃশাসন পুষ্প ফলে সমৃদ্ধে মূলং রাজা ধৃতরাষ্ট্র অমনীষী। ওই 1-71। দুর্যোধন একটি অধর্ম বা পাপ বৃক্ষ, কর্ণস্কন্ধ, শকুনি তাহার শাখা, দুঃশাসন পুষ্প ও ফল, এবং অবিবেচক রাজা ধৃতরাষ্ট্র ছিলেন তাহার মূল। সৌতি বলিলেন, অতএব হে মহর্ষিগণ, আপনাদের ধর্মে মতি হোক, কারণ ধর্মই একমাত্র পরলোকগত ব্যক্তির প্রকৃত বন্ধু। অর্থ ও স্ত্রী সাতিশয় যত্নপূর্বক সেবিত হইলেও কখনো স্থির ও বিশ্বাসযোগ্য হয় না। যদি আপনারা সর্বদা উদ্যোগী হইয়া ধর্মাচরণে রত মানিছেন, তথাপি এই কথা মহর্ষি স্মরণ করাইয়া দিয়াছেন, ধর্মে মতি ভবতু বহ সতত উত্থিতা নাম সহ এক এব পরলোকগতস্য বন্ধু, অর্থা স্ত্রীশ্চ নিপুণৈরপি সেব্যমানা নৈবাপ্তি ভাবং উপজান্তি নচ স্থিরত্বম। ওই 2-401। প্রাচীনকালে ভারতবর্ষে প্রত্যেক আর্য বালককে গুরুগৃহে গমন করিয়া গুরু প্রত্যক্ষ তত্ত্বাবধানে শিক্ষা গ্রহণ করিতে হইত। বিদ্যার্থীগণকে গুরুগৃহে কঠোরভাবে ইন্দ্রিয় সংযম, ব্রহ্মচর্য পালন, বিলাসহীন কঠোর জীবনযাপন এবং কায়মনোবাক্যে গুরুর আদেশ ও নির্দেশ পালন করিতে হইত।
গুরুই ছিলেন একাধারে তাহাদের পিতা, মাতা, জ্ঞানদাতা ও পালনকর্তা। গুরু ও বিদ্যার্থীগণের মধ্যে অর্থের আদান প্রদানের কোনো সম্বন্ধ থাকিত না। দেশের রাজা ও ধনী ব্যক্তিরা অর্থ দানে এবং সাধারণ গৃহস্থগণ পুণ্যকর্মবোধে ভিক্ষা দানে গুরুগৃহের ব্যয় নির্বাহে সাহায্য করিতেন। শিক্ষা সমাপনে আনতে সমাবর্তনের সময় বিদ্যার্থীগণ সামর্থ্য অনুযায়ী গুরু দক্ষিণা দিতেন।
আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আরও আধ্যাত্মিক জ্ঞান ও শ্রীকৃষ্ণের বাণী শুনতে আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখতে ভুলবেন না।
Krishna, Hare Krishna, Krishna Krishna.